আপনি জীবনে যত ভুলই করে থাকুন, যত বড় পাপের সঙ্গেই জড়িয়ে থাকুন না কেন, যত খারাপ কাজেই অভ্যস্ত হয়ে থাকুন না কেন, namaj কখনো ছেড়ে দেবেন না। জীবনের যে অবস্থাই হোক না কেন, নামাজকে ছেড়ে দিলে আপনি সেই শক্তিটাই হারিয়ে ফেলবেন যা আপনাকে আবার ভালো পথে ফিরতে সাহায্য করে। নামাজই একজন মানুষকে ধীরে ধীরে পাপ থেকে দূরে সরিয়ে আনে। আপনি হয়তো অনেকবার খেয়াল করেছেন, যে ব্যক্তি namaj পড়ে তার ভেতরে এক ধরনের ভয়, এক ধরনের সচেতনতা তৈরি হয়। সে ভাবে, আমি তো namaj পড়লাম, তাহলে কেন মানুষকে ঠকাবো, কেন মিথ্যা বলবো, কেন ঘুষ নেব, কেন অশ্লীল কিছু দেখব? namaj মানুষকে ভেতর থেকে নাড়া দেয়, তাকে ভুল কাজ থেকে ফিরিয়ে আনে। যখন আপনি সত্যিই নামাজকে জীবনের অংশ করে নেবেন, মনকে নামাজের সাথে বেঁধে রাখবেন, তখন আপনার হৃদয়ের ভেতরে একটি নখের মতো তীক্ষ্ণ অনুভূতি জন্মাবে, যা আপনাকে খারাপ কাজের দিকে যেতে দেবে না। আপনি যখন কোনো ভুল করতে যাবেন, তখন মন থেকে একটি বার্তা আসবে, এটা ভুল, এটা করো না। অনুশোচনা, দুঃখ, অনুতাপ, এই সব অনুভূতিগুলো ধীরে ধীরে আপনার ভেতর তৈরি হবে নামাজের মাধ্যমে। আর এই অনুশোচনাই আপনাকে একদিন সব খারাপ কাজ থেকে দূরে সরিয়ে দেবে। মনে রাখবেন, শয়তান আপনাকে কখনোই ছেড়ে দেবে না। সে বারবার বোঝানোর চেষ্টা করবে, তুই তো খারাপ কাজ করিস, তুই তো নেশা করিস, তুই অশ্লীল জিনিস দেখিস, তুই তো namaj পড়ে কি করবি? শয়তান বারবার আপনাকে হতাশ করতে চাইবে, আপনাকে স্বীয় খারাপ কাজের মধ্যে আটকে রাখতে চাইবে। সে চাইবে আপনি বিশ্বাস করেন যে আপনি ভালো হতে পারবেন না, কিন্তু কখনোই এই ফাঁদে পা দেবেন না। আপনি শুধু নামাজকে ধরে রাখুন, ইনশাআল্লাহ সময়ের সাথে সাথে namaj আপনাকে পাপ থেকে দূরে সরিয়ে আনবে। আপনি যত বড় পাপই হন না কেন, কখনো নিরাশ হবেন না। আল্লাহর করুণা অসীম। আমরা প্রায়ই ভাবি allah আমাকে মাফ করবেন না, কিন্তু এ ধারণা পুরোপুরি ভুল। কে আপনাকে বলেছে যে allah আপনাকে ক্ষমা করবেন না? বরং allah অপেক্ষা করেন তার বান্দা কখন তার দিকে ফিরে আসবে। যখন আপনি সেজদায় মাথা রাখবেন, আন্তরিকভাবে বলবেন, ইয়া allah, আমাকে মাফ করে দিন, তখন কি আপনি মনে করেন allah আপনাকে ফিরিয়ে দেবেন? allah তাআলা বলেছেন, বান্দা যখন সেজদায় যায় তখন তিনি বান্দার সব থেকে নিকটে থাকেন। আপনি যদি পাহাড় পরিমাণ পাপও করে থাকেন, এক সৎ তাওবা, এক আন্তরিক সেজদা সব মুছে দিতে পারে। কিন্তু শয়তান আপনাকে হতাশ করবে, বলবে, তুই এত পাপ করেছিস, তুই ভালো হতে পারবি না। কিন্তু মনে রাখবেন, হতাশা শয়তানের অস্ত্র। একজন মুসলমান কখনো হতাশ হতে পারে না। allah তাআলা তার বান্দাকে ফেরত দেন না যদি সে সত্যিই ফেরার চেষ্টা করে।
নামাজ পড়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, ধীরে মনোযোগ দিয়ে পড়ুন, কি পড়ছেন তা বোঝার চেষ্টা করুন। নামাজে যে শব্দগুলো পড়েন সেগুলো অনুভব করার চেষ্টা করুন। আল্লাহর সাথে কথা বলছেন, এই অনুভূতিটা মন থেকে গ্রহণ করুন। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণই বা লাগে, এই সামান্য সময়টাই আপনার জীবনের দিকে সবচেয়ে বড় প্রভাব ফেলে। রবের ভালোবাসা একতরফা হলেও এত গভীর, আপনি যদি তার দিকে এগিয়ে যান, তার প্রতি বিশ্বাস রাখেন, তার প্রতি ভালোবাসা দেখান, তাহলে তিনি আপনাকে আরও বেশি ভালোবাসবেন। আমরা শুধু সমস্যা হলে আল্লাহকে স্মরণ করি, তাই allah কখনো কখনো আমাদের কষ্ট দেন যাতে আমরা তার কাছে ফিরতে পারি। কিন্তু যদি ভালো সময়েও আমরা সেজদায় যাই, শুকরিয়া আদায় করি, তাহলে allah আমাদের আরও বেশি ভালো রাখবেন। আপনার জীবনের যত শূন্যতা, যত হতাশা, যত একাকিত্ব, এসব তখনই কমে যাবে যখন আপনি নামাজকে জীবন বানিয়ে ফেলবেন। যখন আপনি পাপের মাঝে থেকেও আল্লাহর দিকে ধাবিত হবেন, তখন allah আপনাকে সব খারাপ জিনিস থেকে মুক্ত করতে শুরু করবেন। তখন আপনি খারাপ কিছুর মধ্যেও ভালো খুঁজে পেতে শিখবেন। আপনি নিশ্চয়ই জানেন, যখন বান্দা সেজদায় যায় তখন আল্লাহর নিকটতম অবস্থানে থাকে। সেজদার সেই মুহূর্তে আপনার দোয়া কেন কবুল হবে না? আল্লাহর ভালোবাসা নিঃস্বার্থ। পৃথিবীর মানুষ আপনাকে আপনার অবস্থান দেখে ভালোবাসে, কিন্তু allah আপনাকে জন্মের আগ থেকেই ভালোবাসেন, কোনো শর্ত ছাড়া। আপনার দোয়া, আপনার চোখের জল, আপনার তাওবা, এসব আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। অতএব নিজের জন্য দোয়া করুন, পরিবারের জন্য দোয়া করুন, বাবা মায়ের জন্য দোয়া করুন, সন্তানদের জন্য দোয়া করুন, প্রতিবেশী, দেশবাসী, সমগ্র মুসলিম উম্মাহ সবাইয়ের জন্য দোয়া করুন। আপনার দোয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে আন্তরিক। allah আমাদের এত নেয়ামত দিয়েছেন, শরীর, স্বাস্থ্য, রিজিক, পানি, বাতাস, এসব তো এমনি এমনি নয়। তিনি চান আমরা তার দিকে ফিরি। আপনি যদি সত্যিই সেজদায় যান, আল্লাহর কাছে ক্ষমা চান, দিক নির্দেশনা চান, তিনি অবশ্যই আপনাকে পথ দেখাবেন। আপনি কোথায় যাবেন, কাকে ডাকবেন? যে রব আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে আপনার থেকেও বেশি ভালোবাসেন, তার দিকে ফিরে যাওয়াই আপনার একমাত্র ঠিকানা। মানুষ আপনাকে কষ্ট দেবে, কারণ মানুষের ভালোবাসা শর্তযুক্ত, কিন্তু আল্লাহর ভালোবাসা নিঃস্বার্থ, সীমাহীন। তাই আল্লাহর দয়া থেকে কখনোই নিরাশ হবেন না। নামাজকে আঁকড়ে ধরুন। নামাজ আপনাকে বাঁচাবে, নামাজ আপনাকে বদলাবে, নামাজই আপনাকে আপনার রবের কাছে পৌঁছে দেবে।